আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। ভোরের সূর্য উদিত হচ্ছে মাত্রই। এসে যে মেশিনটা খাটালাম, এখানে ধানের জমিতে পানি চলছে আমার। এই যে গাবলায় অল্প কিছু সার দেখছেন, এগুলা নিয়ে কিন্তু আমি যাচ্ছি এখন ধানের জমির উদ্দেশ্যেই। ধানে প্রথম সার হিসাবে আমি দিচ্ছি পাঁচ কেজি ইউরিয়া এবং সাথে আগাছানাশক হিসাবে দিচ্ছি লেজার এবং Rifit, দুটাই কিন্তু সিনজেন্টা গ্রুপের। মানে ধানে কিন্তু এখন আগাছা হয় ভালোই, যেসব ঘাস চারা ঘাসগুলো ফোটে এগুলো যদি না মারা যায় তাহলে কিন্তু ধান ভালো জমবে না, হইতে ধান আটবে না। ওই জন্য আগাছানাশক হিসাবে কিন্তু রিফিটটা অত্যন্ত কার্যকারী এবং সাথে লেজারটাও কিন্তু অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। আমি কিন্তু এটা আজকে ধানের জমিতে দেব, আপনারা দেখতে থাকুন। লেজার কিন্তু সিনজেন্টা কোম্পানির, এটা আপনার পঁচিশ মিলের দাম নিয়েছে আমার কাছে পঞ্চাশ টাকা বাজার থেকে। আর রিফিটটা দেখছেন, রিফিটটা একশো গ্রাম, এটা সিনজেন্টা কোম্পানির, এটা কিন্তু আবার একশো গ্রাম নিয়েছে একশো চল্লিশ টাকা। আর পাঁচ কেজি ইউরিয়া, টোটাল তিনশো বিশ টাকা সার লাগবে আজকে আমার এই বইতে। এই যে ধান লাগানো ওখানে কমপ্লিট কিন্তু আজ তিন দিন চার দিন হয়ে যাচ্ছে। এগুলা দেওয়ার পরে কিন্তু পানি বাদিয়ে রাখতে হয় ধানের জমিতে, ওই জন্য আমি পানি দিচ্ছি সম্পূর্ণ জমি। আর এই যে সবগুলো এই কুমড়া কিন্তু লাগানো হয়ে গিয়েছে আমার, এই জমি কিন্তু সম্পূর্ণ কুমড়ো লাগিয়ে ফেলেছে, মিষ্টি কুমড়া। এই যে ধানের জমিতে কিন্তু পানি সম্পূর্ণ লোড হয়ে গিয়েছে, আর সূর্যের প্রতিচ্ছবি পানির ভিতরে। সকাল হওয়ার সাথে সাথে মনে হচ্ছে একবারে দুপুর হয়ে যাচ্ছে, সকাল না হয়ে, সূর্যের এত তেজ। ধান কিন্তু একদম হালকা হালকা লাগানি একটা একটা করে। আর ওদিকে আমার আব্বা কিন্তু সার দিচ্ছে, সাথে যে লেজার আছে লেজার সহ একসাথে আর Rifit. এই মাঠে কিন্তু এবারে যে সব এসব কপি জমি সম্পূর্ণ সব ধান চাষ হচ্ছে। এই ধান ওঠার পরে কিন্তু আবার আগরিকের কপি চাষই হবে সব জমিতে। এই যে দুশো টাকা দেখছেন, এটা চাচা দিয়ে গেল, ওই যে ভুট্টাই ভুট্টায় পানি দিত, তাই ভাড়া হিসাবে টাকাটা দিয়ে গেল। সকাল সকাল দুশো টাকা ভালোই লাগে। পানি কিন্তু এই খাটালেই চলছে এখনো। পানি আজ একদম সম্পূর্ণ লোড করে দেবো, কোনো জায়গায় বাদ রাখবো না।
ওই খাটালে কিন্তু সার দেওয়া শেষ হয়ে গিয়েছে, এটা পানি দেওয়া হচ্ছে। এটা পানি দেওয়া হলে এটাই কিন্তু সার দেওয়া শেষ হয়ে যাবে। আসলে ধানে কিন্তু আপনি যদি এই কীটনাশকগুলো না দেন, আগাছানাশক, তাহলে কিন্তু এই যে দেখছেন এই ধান, এই ধান গাছই হবে এবং ওর সাথে কিন্তু পাল্লা দিয়ে আপনার যেসব চারা ঘাস টাসগুলো আছে সব ঘাসগুলো কিন্তু লোড হয়ে যাবে। ওই জন্য ধান চাষ মানে যে কোনো চাষে আপনি খরচ দেখে যদি পেশ পারেন তাহলে কিন্তু হবে না। আমার এই ধানটা লাগানো আজ চার থেকে পাঁচ দিন হয়ে গেল। আমি কিন্তু আজকে এই যে আগাছানাশক যেগুলো আছে বাজার থেকে সব কিনে এনে আজকে দিয়ে দিলাম। আমার এই যে জমিটা কিন্তু কুমড়ো লাগাইছি গতকাল সকালবেলা, লেবার পাইনি বলে আমি আর আমার আব্বা একাই কিন্তু সব লাগিয়ে ফেলেছি দেড় বিঘে জমি। এই দেড় বিঘে জমি কিন্তু সইসে একবারে সম্পূর্ণ সব কুমড়ো লাগানি কমপ্লিট। আমি এখন যাচ্ছি এই যে একটু মেশিনটা দেখবো, দেখে সেটা ঘাস কেটে নিয়ে বাড়ি চলে যাবো। ছাগলের জন্য ঘাস কাটতে হবে। আবার এই যে কিছুদিন আগে একটা কপি পেয়েছিলাম, ওই কপির টাকাটা আবার নিয়ে আনতে যেতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।